জিজ্ঞেস করছে, তবে ঈশ্বর দুষ্ট লোক করলেন কেন? এবারে অসাধারণ একটা উত্তর দিচ্ছেন, বলছে তার ইচ্ছা, ঈশ্বরের ইচ্ছা তো, ঈশ্বর ইচ্ছা তার লীলা, তার মায়াতে বিদ্যাও আছে অবিদ্যাও আছে, অন্ধকারের প্রয়োজন আছে, অন্ধকার থাকলে আলোরও মহিমা প্রকাশ। কাম ক্রোধ লোভ খারাপ জিনিস বটে, তবে তিনি দিয়েছেন কেন? মহৎ লোক তৈরি করবেন বলে, মানে মানে দুটোই তিনি করে দিচ্ছেন। ঈশ্বরের যখন সৃষ্টিটা আমরা যখন দেখি, সব দিক থেকেই যদি দেখা যায়, বেদান্তের দিক থেকে যখন আমরা দেখছি, তখন যিনি নির্বিকল্প সেই যিনি, তার মধ্যে কোনো রকম বাসনা নেই, কোনো কিছু নেই, এবং সত্য রজতম তিনটে গুণ সেখানে সমানভাবে রয়েছে। আর এই সমানভাবে থাকার ফলে কোনো ঢেউ নেই। একবার তার যেন মনে হলো, এখন এছাড়া আর কোনো ভাবে ব্যাখ্যা করা যায় না, যেন মনে হলো একহম বহুশ্যামবিহি, আমি একা আছি, আমি অনেকটা হব, হয়ে বেশ আনন্দ হবে সবাই মিলে। এবং কোথা থেকে হবেন? একই তো রয়েছেন, তার থেকেই হচ্ছে। এইবারে এই কানে এসে সমস্ত ফিলোসফি আলাদা আলাদা হয়ে যাচ্ছে। এই ব্যাখ্যাটার সময়তেই এই ঈশ্বর এক, এটা কিন্তু সবাই বলছে, ইসলাম বলছে, খ্রিস্টানিটি বলছে, কিন্তু সৃষ্টিটা নিয়ে এবারেতে লোকেরা আলাদা আলাদা হয়ে যাচ্ছে, কেননা তাল রাখতে পারছে না। সৃষ্টিতে তাল রাখতে পারছে না কেন? ঈশ্বর মানেই তো ভালো, তাহলে সৃষ্টির মধ্যে খারাপটা কে করেছে? এবারে ভেবে চিনতে বললো শয়তান করেছে। আচ্ছা, শয়তান যদি করে থাকে, শয়তানকে কে করেছে? ওটার কোনো উত্তর নেই। অ্যান্ড শয়তান যে করেছে, অ্যান্ড মুসলমানরা ইসলাম থেকে ওরা বললেন যে শয়তান ভগবান রেগে গেলেন ওর উপরে, ও একটা দেবদূতই ছিল, কিন্তু ভগবান ওকে বললেন এই মানুষ তৈরি করেছি, একে আমার খুব ভালো লাগে, তুমি মানুষকে প্রণাম করো। তখন ইবলিস বলে একজন, সে ভগবানের কথা মানল না, এবার থেকে সে শয়তান হলো। একটা ব্যাখ্যা পাওয়া গেল। ইবলিসকেও কিন্তু ভগবানই করেছিলেন, কিন্তু ও যখন ভগবানের একটা আদেশ পালন করলো না, তখন তাকে ভগবান সেখান থেকে দূর করে দিলেন, তুমি চলে যাও। আর খ্রিস্টানিটিতেও শয়তান কোথা থেকে এলো ঠিক ওরকম ব্যাখ্যা নেই, কিন্তু শয়তানটার কনসেপশনটাই কি দরকার? তার কারণ হচ্ছে আমরা ভাবতেই পারি না ভগবানের মধ্যেই ভালো মন্দ আছে। আর হিন্দুরা বলছে সবটাই ভগবান থেকে এসছে, ভালো মন্দ দুটোই তার। কালিয়া দমনের গল্পেতে আমরা দেখি, যখন কৃষ্ণ ওর মাথায় উঠে নাচছেন আর ও স্ত্রীরা এসে বলছে তুমি ওকে মেরে ফেলো না, তখন ও বলছে তুমি কেন লোককে বিষ দিচ্ছিলে? তখন কালিয়া বলছে যে তুমিই তো আমাকে বিষটা দিয়েছ, আমি অমৃত কোথায় পাবো? যেটা আমার কাছে আছে সেটাই তো আমি করব, আর তো আমি কিছু জানি না।
তো একটা চোর একজন সাধুর কাছে এসেছিল, সাধু যা আশীর্বাদ করে সেটাই ফলে। তাই এসে বলছে যে মশাই আমাকে একটু আশীর্বাদ করুন, আমি যেন চুরি করে ধরা না পড়ি। বলে আরে এ কি কথা, তুমি হ্যাঁ এটা ঠিকই যে আমি আশীর্বাদ করলে তুমি ধরা পড়বে না, এটা ঠিকই, কিন্তু আমি করবো কেন, তুমি চুরি করতে যাচ্ছ কেন, অন্য কিছু করো। তখন সে চোরটা বলল, আমার এই ছ বছর বয়স থেকে ষাট বছর পর্যন্ত চুরি করেছি, চুরিটাই আমি শুধু জানি, আর তো কিছু জানি না। এখন নতুন প্রফেশন শেখার আর সময় নেই, সুতরাং ওই আর মার খাবার মতো আর বয়সও নেই, ধরা তো মাঝে মাঝে পড়ি, মারও খাই, সুতরাং ওই মারটা যাতে না খাই তুমি আমাকে আশীর্বাদ করে দাও। সাধুর বেশ মজা লাগলো, উনি বললেন তো বেশ তো ঠিক আছে, তাহলে একটা কাজ করো, একটা কন্ট্রাক্ট থাকবে, সেটা হচ্ছে তুমি কখনো মিথ্যে কথা বলবে না। বললো আপনি ভুলে যাচ্ছেন, আমি তো চোর, আমি গিয়ে যখন রাজার কাছে বলবো যে আমি চুরি করি, এরকম কখনো হয়? বললো না, যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে তুমি কখনো মিথ্যে কথা বলবে না এবং তাহলে তুমি ধরা পড়বে না। চোরটা একটু ক্যালকুলেট করে দেখলো যে ধরাই যদি না পড়ি তাহলে সত্যি বলতে অসুবিধে কি, বুক ফুলিয়ে বলবো চুরি করেছি, কেন ধরা তো পড়বো না, কেন সাধু আশীর্বাদ করে দিয়েছে। তারপরও বেরিয়ে আসছে, আস্তে আস্তে ভাবলো যাকে যদি ধরাই না পড়ি ছোটো মোটো চুরি করি কেন, রাজবাড়িতে যাই, ওখানেতে তিনটে বড় বড় হিরে আছে, কোনো রকম একটা যদি পেয়ে গেলাম তাহলে সারা জীবন আর চুরি করতে হবে না। তো গেছে রাজবাড়িতে, ঘুরঘুর করছে, সেই সময় দেখছি একটা লোকও ওখানে ঘোরাঘুরি করছে। প্রথমে দুজন দুজনকে দেখে একটু ভয় পেয়েছে, তারপরে বলছে তোমরা কে? তখন বলছে আমি চোর। এই চোরটা প্রথমে ভাবছিল পালাবো, তারপরে বললো কেন পালাবো, আশীর্বাদ তো পেয়ে গেছি। বললো আমি চোর। তো বলছে আচ্ছা কি করতে এখানে এসছো? বলে আরে চোর রাত্রির বেলায় রাজার বাড়িতে ঘোরাঘুরি করছে, মানে চুরি করতেই এসছি, আর কি করতে এসছি, নেমন্তন্ন তো খেতে আসিনি। তো তারপরে ওকে জিজ্ঞেস করেছে তুমি কে? বা আমিও এরকমই তোমার মতো, তো এখানেই ঘোরাঘুরি করছি। তো বলছে শোনো, আমাদের যদি একই প্রফেশন হয় তাহলে আমরা একসঙ্গে কাজটা করতে পারি। রাজার কাছে তিনটে ভালো খুব বড় বড় হিরে আছে, শুধু কোন ঘরে আছে এটা জানতে পারলে আমি ওটা নিয়ে নিতে পারবো। ও বললো অনেকগুলো দরজা পেরোতে হবে, তালা দেওয়া। বললো ওসব কোনো ব্যাপারই না, ওটা আমার কাছে, আমি এত বছর ধরে করছি তো এই প্রফেশনে আমি জানি, দরজা খুলে ফেলবো। তখন এ বললো তাহলে আমি কোন ঘরে আছি একটু আমি বলে দিতে পারবো, কিন্তু তালা খুলতে পারবো না। এ বললো আমি তালা খুলে নেবো, কন্ডিশন যা থাকবে হাফ হাফ। এইবারে ওকে নিয়ে গেছে, দেখিয়ে দিয়েছে ওই ঘরটাতে আছে এই এরকমগুলো তালা। চোরটা পটপট করে তালা খুলে সত্যি সত্যি আলমারির কাছে পৌঁছে গেছে, গিয়ে তা গিয়ে দেখে তিনটে। এখন ওর মনে হলো এই রে, এখন একটাকে আবার ভাঙতে হবে, আর হিরে ভাঙতে গেলে সময় লাগবে, আর নষ্ট হয়ে যেতে পারে না, টুকরো টুকরো হয়ে যাবে। তখন বলে একটা কাজ করা যাক, রাজার একটা থাকুক, আমি একটা নিই আর ওকে একটা দিই পার্টনারকে, তাহলে আর একটা হিরেতে যথেষ্ট হয়ে যাবে। তো দুটো নিয়ে এলো, এসে বললো একটা রাজার কাছে রাখলাম, কারণ ভাঙাভাঙি করা অনেক সমস্যা, আর থাকবে রাজার কাছে একটা থাকুক, আর তুমি একটা নাও আমি একটা। বললো ঠিক আছে, তো তোমার বাড়ি কোথায়? ও প্রথমে একটু হেসিটেট করলো, তারপর বললো বলেই দিই, কেন ধরা তো পড়বো না, সত্যি বলে দিল। পরের দিন সকালে আরাম করে ঘুমোচ্ছে, অনেক রাত্রে ফিরেছে, ঘুমোচ্ছে, দেখতো যে রাজার সমস্ত পেয়াদারা এসে দাঁড়িয়ে আছে বাড়ির সামনে, ধরেছে ওকে। ও বলল এটা কি করে হলো? সাধু বলল সত্যি কথা বললে ধরা পড়বো না, কিন্তু ধরা পড়ে গেলাম কেন? জায়গায় জায়গায় আর কিছু করার নেই। রাজদরবারে নিয়ে এসছে, রাজা বসে আছে। তখন রাজা ওকে জিজ্ঞেস করছে তুমি চুরি করেছো? তখন ও আর দেখছে যে আমি তো আর বলতেই হবে সত্য, নইলে আমাকে মারবে ধরবে, বলেই দিই, সাধুর কথা খাটুক আর না খাটুক, আমি আমার কথাটা রেখে দিই। ও বলে আর কি হ্যাঁ করেছি। কটা হিরে চুরি করেছো? বলে আগে দুটো, একটা বার করে দিল, আর একটা কই? আমার একজন পার্টনার ছিল, কালকে রাত্রে দেখা হয়েছিল, আমি ওর নাম ঠিকানা জিজ্ঞেস করিনি, তো ওকে একটা দিয়েছি, আর একটা কোথায়? বলে রাজার আলমারিতে রেখে দিয়েছি, কেননা ভাঙবো না বলে এটা করে করেছি। তখন রাজা বললেন আচ্ছা বেশ। মন্ত্রীকে বললেন মন্ত্রীমশাই গিয়ে দেখুন তো এটা হিরেটা আছে কিনা। মন্ত্রী গিয়ে খুলে দেখলো হিরে আছে, কিন্তু ওর মনে একটু লোভ হলো, মন্ত্রীর মনে। বুড়ো মন্ত্রী বললো যে আর বয়স শেষ হয়ে গেল, আর আমার ছেলেগুলো ঠিক কাজের হলো না, এই চোরটা তো মরবেই, ও তো শুলে যাবেই, ওকে তো ফাঁসি দেওয়া হবেই, ওর নামেই চাপিয়ে দেবো যে ওই আসলে নিয়েছে দুটো, বলে মন্ত্রী তৃতীয়টা নিজের পকেটে ভরে এসেছে। এসে রাজ দরবারে বলছে রাজা ওকে ফাঁসি দিন, মিথ্যে বলছে, ওই সবগুলো নিয়েছে। রাজা উঠে দাঁড়িয়ে নিজের পকেট থেকে একটা বের করে রেখে বললে না, ও মিথ্যে বলছে না, ও ঠিকই বলছে, কারণ কালকে যে ঘোরাঘুরি করছিল ওর পার্টনার সেটা আমি, আমার ঘুম আসছিল না, ওই জন্য পায়চারি করছিলাম, ওর সঙ্গে দেখা হলো, একদম ঠিক ঠিক কথা বলেছে, ও একটা নিয়েছে, আমাকে একটা দিয়েছে, আর মন্ত্রী তোমার বার করো পকেট থেকে। মন্ত্রী ধরা পড়ে গেল। এরপরেতে তখন রাজা জিজ্ঞেস করলেন আচ্ছা এই যে লোকটি ও আর কিছু জানে না, চুরি করে, কিন্তু সত্যি কথা বলেছে, আর এই মন্ত্রী এতদিন মন্ত্রী থাকা সত্ত্বেও এর লোভ কমলো না, এই ঠিক শেষ বয়সে এসে এরকম মিথ্যে কথা বলে আর একটা লোকের মৃত্যুর কারণ হচ্ছিল, দেখি কি করা যায়। সব সভাসদরা বললেন এই মন্ত্রীকে বার করে দিন, একেই মন্ত্রী বানিয়ে নিন, কারণ মন্ত্রী সবসময় সত্য থাকা উচিত।
তখন লোকটিকে মন্ত্রী বানিয়ে দেওয়া হলো, মাথায় পাগড়ি টাগড়ি পরিয়ে। রাজা যখন ওকে বলল আজ থেকে তুমি মন্ত্রী, তখন লোকটা তাকিয়ে দেখছে ভিড়ের মধ্যে দরজার কাছে ওই সাধু দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে হাত নেড়ে ওকে বলল, সত্যে টিকে থেকো, সত্যকে ধরে থেকো, তো সত্যে থাকলেই তোমার ঠিক জয় হবেই হবে। এই যে গল্পটার মধ্যে দিয়ে যে আমরা উপদেশটা পাই সেটা হচ্ছে ভগবানকে যদি ধরে, সত্য মানে ভগবান, সত্য মানে যা কখনো পরিবর্তন হয় না, তা সেই ভগবানকে যদি ধরে থাকি, ঈশ্বরকে যদি ধরে থাকি, আপদে বিপদে সম্পদে সর্বদা ভগবান আমার সঙ্গে থাকবেন। তো তিনি খারাপটাও দিয়েছেন, ভালোটাও দিয়েছেন, আবার রাস্তা দেখাবার জন্যে উপদেশও তো দিয়েছেন। কখনো সাধুর বেশে, মহাপুরুষের বেশে, অবতার বেশে তিনি এসে উপদেশটা দিয়েছেন। এখন সেইটি যদি আমরা জানতে পারি, এই যে কথামৃত পড়ছি, স্বয়ং ভগবানই তো এই রূপ ধরে এসে আমাদেরকে এই কথাগুলোই বলছেন। তো তার ইচ্ছা, তার লীলা, তোমারই দেওয়া প্রাণে, তোমারই দেওয়া দুঃখ, তোমারই দেওয়া মনে, তোমারই অনুভব। এখন পুরো ঘটনাটা হচ্ছে ভগবানেরই। এখন তিনিই দুঃখটা দিয়েছেন, তিনিই অনুভব করছেন নিজে, তিনিই কষ্ট পাচ্ছেন, পুরোটা তারই। কিন্তু যদি বলে আরে কেন এরকম করছো, ও তার ইচ্ছা, তার লীলা। সেইটি তিনি বারবার বলছেন। আবার এই প্রশ্ন আছে, আচ্ছা এই যদি হয় তাহলে তার এসব করার কি দরকার ছিল? উনি তো আমাদেরকে পরিষ্কার বলে দিতে পারতেন যে তুমি মুক্ত। তখন বলছেন যে না, খেলা করতে উনি ভালোবাসেন। যেমন একটু মায়েরা অনেক সময় ওই ছোট্ট বাচ্চাটা সবই মানে একটু হামাগুড়ি দিচ্ছে, ওকে হাঁটাবার জন্যে দাঁড় করিয়ে দিয়ে বলেন এসো এসো, ও একটু করতে করতে দুম করে পড়ে যাচ্ছে, আবার মা গিয়ে দাঁড় করিয়ে দিচ্ছেন, আবার গুটি গুটি দুটো পা তিনটে পা। দূর থেকে একজন লোক দেখে ভাবছে আরে ওকে কোলেই যদি নিতে হবে তো শুধুমাত্র এটা সময় নষ্ট করছে কেন, হাঁটাচ্ছে। ও লোকটি বুঝতে পারছে না ওটাই মায়ের আনন্দ, ও হেঁটে হেঁটে আমার কোলে আসবে, এটাই মায়ের আনন্দ। ভগবানও সৃষ্টি করলেন নিজেকেই, ভালো মানুষ খারাপ মানুষ নানান রকম করে নিজেই আবার এসে তাদের উপদেশও দিলেন, দেখো বাপু যদি তুমি এটা করো তাতে তোমার মঙ্গল হবে, ভালো হবে। তো এইভাবে উপদেশও দিলেন, দিয়ে এই সমস্তগুলো তার লীলার খেলার মধ্যে হলো। জগৎটা সংসারটা দুঃখে মানে শেষ থাকে না, অনেক কষ্ট হয়, একটু একটু আনন্দ, বেশিটা কষ্ট। এখন কি করে বাঁচবো এই সংসার থেকে? ঈশ্বরকে অবশ্য পাওয়া যায়, কিন্তু বাঁচবো কি করে? উনি বলছেন সাধু সঙ্গ করতে। সাধু সঙ্গ মানে কি? কথামৃত পাঠ করি এখানে, কেননা ওই সাধু সঙ্গ, সাধুটা কে? ভগবান শ্রীরামকৃষ্ণ।
তার সঙ্গ পাচ্ছি। কি সেই সঙ্গ? তার কথাগুলো, তার উপদেশগুলো, তার নির্দেশিত পথগুলো তিনি আমাদেরকে গাইড করে দিচ্ছেন। কি সেই গাইডেন্স? সাধু সবসময় বলবে ঈশ্বরের দিকে মন দাও। আর যদি সাধু না বলে সে কিন্তু সাধু নয়। সে যদি লোক ঠকাও, অমুক করো তমুক করো এইসব বুদ্ধি যদি দেয়, সে কিন্তু সাধু হতে পারে না। সেজন্যে ওই যে পলিটিক্যাল কোনো সব বুদ্ধি টুদ্ধিগুলো সাধুর কাছ থেকে পাওয়ার কথা নয়। তো সেই জন্য এখানে বলছেন যে না, সাধু মানেই শুধু ঈশ্বরের কথা বলবে, তার সঙ্গে জগতের কোনো সম্পর্ক নেই। আর জগৎ মানে এই স্বার্থপর ব্যাপারটার সঙ্গে তার সম্পর্ক থাকার কথা নয়। আর সর্বদা প্রার্থনা করতে হয়, এটা তোমাকে করতে হবে। একটা গাইডেন্স পাওয়া গেল কি না, ঈশ্বরকে ধরে থাকো। সাধু বললেন কি করে ধরে থাকবো? শুধু প্রার্থনা, প্রার্থনা, প্রার্থনা। এই প্রার্থনা যখন করছি তখন আমার ভেতর থেকে ওই ভাবটা ছড়িয়ে পড়ছে যেটা অন্য কোনো দুঃখগুলোকে আমাকে স্পর্শ করতে পারবে না। তার কাছে কাঁদতে হয়। এই যে কাঁদা, আমি কখন কাঁদতে পারি? যখন আমার পরিপূর্ণ বিশ্বাস হয়েছে, নইলে কান্না করা যায় না। এখন কিছু কিছু জায়গাতে এখন একদম এই মুহূর্তে একটা আঘাত পেয়ে একটু কান্না এলো, পরে দেখবেন ওই আঘাতটাই পাঁচ বছর পর আর কান্না আনতে পারবে না, ও তখন ভুলে যাই আমরা। এখন সেই কারণেতে মনটা সবসময় অন্যদিকে চলে যাচ্ছে। আর কান্নাটা কিসের জন্যে? ভগবান, আমি জানি এই সংসারে মন দেওয়া মানে আটকে যাওয়া, আর একবার জন্ম নেওয়া, কোথায় জন্ম নেব, কার ঘরে জন্ম নেব, কিভাবে হবে আমার কিচ্ছু জানা নেই। অথচ এইখানে সুযোগ ছিল, যদি তোমাকে ডাকতে পারতাম তাহলে আমার মনটা যদি এই পৃথিবী থেকে, জগৎ থেকে উঠে আসতো, এই জীবনেই আমি নিশ্চিতভাবে মুক্ত হয়ে যেতে পারতাম। কিন্তু আমি পারছি না, তুমি আমাকে সাহায্য কর। ওই হচ্ছে কান্না। যে যদি কান্নাটার পেছনে আর একটা সত্য রয়েছে, সেটা কি? ঈশ্বর যে আছেন এ ব্যাপারে পরিপূর্ণ বিশ্বাস। এই যে বিশ্বাসটা আসছে, ঈশ্বর আছেন। আবার এই বিশ্বাসটা কেমন করে আসবে? একটা পর একটা স্টেপ বাই স্টেপ যদি আমরা দেখি, ঈশ্বর অবশ্যই আছেন এবং কাঁদলে ডাকলে তাকে পাওয়া যায়। এটা আমি কি করে বিশ্বাস করব? শ্রীরামকৃষ্ণকে যদি আমি বিশ্বাস করতে পারি। কারণ শ্রীরামকৃষ্ণ নিজে দেখেছেন, উপলব্ধি করেছেন, তিনি এই পথ দিয়ে গেছেন। তিনি যখন শেষ সময় এত কাঁদছিলেন, কাঁদতে কাঁদতে তার মনে হয়েছিল যে মাকে না পেলে জীবনটা রাখার দরকার নেই, সেই মুহূর্তে মা দর্শন দিয়েছিলেন। এই ঘটনাগুলো সত্য। এই সত্যটা যেই বিশ্বাস হলো, শ্রীরামকৃষ্ণকে দেখে যখন আমি মনে করতে পারলাম যে ঈশ্বর আছেন, এই সেই বিশ্বাসের উপরে আমার তখন কান্না।
আমাদের যিনি রামায়ণ লিখেছেন বাল্মীকি, বাল্মীকির জীবনে আমরা জানি যে তিনি একজন ডাকাত ছিলেন। সেই ডাকাতি থেকে তার মনে অনুশোচনা এলো। এবার তিনি গুরুদাকে বললেন, আচ্ছা যাকে যা করেছো করেছো, এখন বসে শুধু রাম নাম করো। তিনি করবার চেষ্টা করতে লাগলেন। প্রথম প্রথম ঠিকমতো উচ্চারণ হচ্ছিল না, পরে পরে রাম নাম করতে লাগলেন। এই করতে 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 কোথায় উত্তরণ হয়ে গেলেন। তিনি রামের জীবনী রচনা করলেন। তো এই যে আমাদের চোখের সামনে এই প্রমাণগুলো একদম তুলে একটা বলে দিল কথা, তার কোনো প্রমাণ আছে কিনা, কেউ লোক করেছে কিনা, সেরকম যদি না থাকে আমাদের বিশ্বাসই হবে না। তো সঙ্গে সঙ্গে ওই এক একটা জীবনকে আমরা দেখতে পেলাম যে এইরকম অবস্থা থেকে এইখানে পৌঁছানো যায়। সুতরাং কখনো কাউকে নিন্দা করতে নেই। কেন? না, প্রত্যেকটা মানুষের মধ্যেই সেই দৈব ভাবটা রয়েছে, শুধু সে তারটা শুধু যদি জেগে ওঠে বা সঙ্গে সঙ্গে হয়ে যাবে। ওই জেগে উঠতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে সাধু সঙ্গ। কিন্তু সাধু সঙ্গ মানে ওই কথামৃত পাঠ। ওই জন্যই বলা হয় রাত্রে শোবার আগে একটু কথামৃত পড়তে হয়, দু পাতা করে করে। আমাদের সব সাধুরাই প্রায় আমি দেখেছি প্রেসিডেন্ট মহারাজ, ভাইস প্রেসিডেন্ট, ওই শোবার আগে ওর সেবকরা একটু পড়ে দেন, দু পাতা পড়লেন, উনি চুপ করে শুয়ে পড়লেন। এই কথাগুলো মনের মধ্যে তখন থেকে যায়। তো এই করতে করতে ধীরে ধীরে এই সাধু সঙ্গ সারাক্ষণ আমাদের সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে, Thakur তো বলেছেন, ঈশ্বর তো আছেন, কিসের চিন্তা, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এই করতে করতে বিষয় বুদ্ধিগুলো চলে যেতে থাকে। আর বিষয় বুদ্ধি যখন চলে যায় তখন মনটা এমন পরিষ্কার হয়ে যায়, ওর মধ্যে সেই আত্মা কিংবা ঈশ্বরের প্রতিফলন হয়।